আল্লাহ্ফাক বলেছেন হে মোহাম্মদ্লাহু আনিসাল্লাম বলে সাল্লাল্লাহু আরি হোসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনানি আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান বোনানি আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে সিরকের পাপ নাই আমার সাথে কোনো শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তার মানে আমরা যদি ইনশা আল্লাহ শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো ইনশাল এরপর আল্লাহ রবুল আলমিন কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর আল্লাহ পাক জান্নাত জাহান্নাম নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান নাম কার কার জন্য সৃষ্টি করেছে বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাহ পাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামও তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কীভাবে দিবে উত্তরটা কি হবে তাহলে উত্তর এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান্নামে নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান্নামে নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষটার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন আল্লাহ পাক সৃষ্টি করলেন আদম আলি ইসালামকে কাকে এর আগে আল্লাহ পাক জিন জাতি সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলি ইসালামকে আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহ পাক সুরা সহদের মধ্যে বলেছেন যে খলাকু বি খলাকু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় পাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু জন্য সৃষ্টি গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্বকার মূল অধিকার কার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো কি আল্লাপাকের ভালোবাসার বই প্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহাক আদম আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটাকে আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু আপনাদেরকে এবার সামনে আসেন সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেসটা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিশ চেষ্টা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাহ পাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা নয় এবার আল্লাহ পাক আদম আলী সালামের পাঁচর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী হাসালামকে ওই যে শুরুতে বলেছি ষষ্ঠ একা থাকতে পারলো সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলীস সালামের পাঁজোট থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বলেন সুফানক এই জেনা ভালোবাসার নিদর্শন নয় বিয়ে শাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহক বলেছেন সুরা রুমের মধ্যে ওয়া জি আই লা বে না হুমায় না ওয়াজ আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং ঋদ্বতার সৃষ্টি করে দিয়েছি বলেন সুফানক তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালাল ভাবে বিয়ে শাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকে পক্ষ থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোনো সম্পর্কে যাবো না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলোও বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ তাহলে অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না ওয়াদা করেন ইনশাল্লাহ রাজি আসেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন আমিন আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিনদারিতা আগে দিনদারিতা আছে নামাজ পরে পর্দা করে মাসাল্লাহ সব দিক ঠিক আছে তারপরে দেখবেন আপনি অন্য কিছু তার আগে নয় কথা ঠিক আছে একইভাবে মেয়েদের ক্ষেত্রে যে আগে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে এটা পরে আগে দেখবেন ছেলে নামাজি কিনা শূন্যত আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান নাম হয়ে গেছে না দুনিয়াতে তখন জাহান নামের আজাবের সাধ্য করতে হবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করে নেবেন তো এই যে আল্লাহ পাক আদম আলী ইসলামের পাঁচর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলে আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যেতে নিষেধ করলে তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করা বা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাবাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতামাতা মাতা শয়তানের প্রবহরে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াস দিল যে আমি কি তোমাদের কি এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা ফ্রেশতা হয়ে যাবে এরকম কথা বল এবং তোমরা কোনো দিন মরবে না হ্যালো আদুল্লু আলা আই লা শাহ জনাদির হলদে অমূল কি ন্যাযাবলা এই দুটো বাসওয়াসা চিরস্থায়িত্বের বাসওয়াশা এবং অমরত্বের বাসওয়াসা দিয়ে আমাদের পিতামাতাকে নিয়ে গেল। এখন আমাদের পিতামাতা কি ফল খেয়েছিলেন কি খান্নায় আচ্ছা এখন আল্লাহ আল্লাপাখের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা এরপরে আমাদের পিতামাতা কি বললেন রব বললেন রব বেনা জলাম না আনফোসানাম ওয়েল নাম জকফিরলেনা ও তরহান্না লেনা কুনেন না মিনাল খোয়া সেরি এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে আল্লাহ্বা কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন আল্লাহ্ক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুনা করার পরেও যে আদম সন্তানকে আল্লাহবাক মাফ করে দেন এটাকে আল্লাহকে রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহবাকে নিদর্শন ছিল ভালোবাসার এরপর পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গায় পরীক্ষা দিচ্ছি আমরা এখানে এখন পরীক্ষার ক্ষেত্রে কি পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না পাক কি ওহি নাজিল করেছেন কিনা এই অহি নাজিল করাটা কি পাকের রহমত কিনা আল্লাহের দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাপাক একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে রসুলদেরকে পাঠিয়েছেন এই নবীর রসুল আল্লাহর কক্ষ থেকে রহমত কিনা বলেন নাহলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন বলেন্লাহ এখন এই নবীদের সিলসিলায় আল্লাপাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী সাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কিনা এটা আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ পাকে রহমত নয় আল্লাহ কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মদের কত কাতার জানেন আসি কাতার কত কাতার বলেন সুহান আল্লাহ তাহলে এটা কি আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ পাক যে আমাদের কাছে তাওরাত জাবুর ইঞ্জিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষের কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিন মেলে খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু আল্লাহ পাকের ভালোবাসা নয় এই ভালোবাসা গুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাকে আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আল্লাহ পাকে যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকে শক্তি কি আরো বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রুবুর আলমিনের শান শৌকত কে আরো বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শান সৌকত কমে যাবে আল্লাহ রবুর আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবেন তাই নাকি পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেয় খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাহ পুরো বিশ্ব সৃষ্টি করেছেন নিঃস্বার্থ তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষা পাস করলে আমরা আবার জান্নাতে যাব ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাহ স্বার্থ থাকবে সুহান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে বুঝতে পারছেন মনে হয় সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতা মাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনি সন্তানের উপর হবেন হবে না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিল একবার এমন হয় হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ